নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো টপিকটা কী নিয়ে হতে চলেছে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশান অনেক বাড়ে, সেজন্য অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা ব্যাপারটা হচ্ছে আজকে কিন্তু ইন্টার কাশির সাথে বেঙ্গালুরু এফসির ম্যাচ ছিল, তোমরা সকলেই জানো। যে ম্যাচটা কিন্তু ইন্টার কাশি তারা বেঙ্গালুরুকে হারিয়ে দিল, মানে বিশাল ব্যাপার একটা, সেটা কার্যত বলা যায়। ইন্টার কাশির মতো দল তারা বেঙ্গালুরু এফসির আইএসএল এর একটা সেরা দল তাকে কিন্তু হারিয়ে দিল। এবং ইন্টার কাশি তারা কিন্তু মানে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে তারা আইএসএল খেলার যোগ্য। তো ব্যাপারটা হচ্ছে আজকের প্রথমেই মানে ইন্টার কাশি প্রচুর অ্যাটাক করেছিল, কিন্তু তারপরের দিকে অ্যাটাকটা অনেকটাই দমে গেছিলো, সেটা আমরা দেখতে পেয়েছিলাম। এবং ইন্টার কাশির গোলকিপার শুভম কিছু ভুলভ্রান্তিও করছিল, আউটিংগুলো খুবই খারাপ করছিল এবং সেই ভুলভ্রান্তির জন্যই রায়ান উইলিয়ামস কিন্তু গোল দিয়ে দেয়। এইভাবে 1-0 গোলে পিছিয়ে পড়ে ইন্টার কাশি। তেমনই একদম শেষ মুহূর্তে গিয়ে মাটিজা তিনি কিন্তু গোল শোধ করে দেন এবং সেখানে ইন্টার কাশি তারা কিন্তু 1-1 গোলে ড্র করে দেয়। এই হচ্ছে ব্যাপার। এবং তোমরা সকলেই জানো যে এখানে কোনো এক্সট্রা টাইম হওয়ার ব্যাপার থাকছে না, এখানে পুরোপুরি মানে কোয়ার্টার ফাইনাল অবধি আর কি, কোয়ার্টার ফাইনাল সেমিফাইনাল অবধি আর কি, যে মানে পেনাল্টি শ্যুট আউটের মাধ্যমে নির্ধারণ হবে। তো সেক্ষেত্রে পেনাল্টি শ্যুট আউটে কিন্তু শুভম গোলকিপার, শুভম ইন্টার কাশির গোলকিপার, তিনি কিন্তু একটা পেনাল্টি বাঁচিয়ে দেন। এইভাবে কিন্তু 5-4 গোলে ইন্টার কাশি তারা কিন্তু জয়লাভ করলো এবং তারা পরবর্তী রাউন্ডে সুপার কাপের পৌঁছে গেল। তো বেঙ্গালুরু এফসি তারা আইএসএল এর রানার্স আপ দল, একটা সেরা দল, তো তাদেরকে হারিয়ে দিল। আর গুরপ্রীতের অবস্থা যে কতটা খারাপ সেটা এর আগে আমি আলোচনা করেছিলাম। গোলটা যেটা খেয়েছে পায়ের তলা দিয়ে খেয়েছে, এছাড়া এত এক্সপিরিয়েন্স গোলকিপার একটাও তিনি গোল বাঁচাতে পারেননি, পেনাল্টি আর কি একটাও বাঁচাতে পারেননি। তো সেক্ষেত্রে গুরপ্রীত কোথায় দাঁড়িয়ে আছে সেটা কিন্তু তাকেও চোখে আঙুল দিয়ে ইন্টার কাশি দেখিয়ে দিল। তো ইন্টার কাশি দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, এক কথা বলা যায় দুর্দান্ত পারফরমেন্স। তো তোমাদের কেমন লেগেছে ইন্টার কাশির খেলা, যারা তোমরা ম্যাচটা দেখেছো অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।